আচ্ছা কোরআনকে বিশ্বাস করেন সবাই সব পারা না কয়েক পারা বিশ্বাস করেন সব সুরা না কয়েক সুরা সব আয়াত না কিছু আয়াত সব আয়াত মানেন কেউ যদি মনে করেন না হুজুর আমার আমি শুধু একটা আয়াত পছন্দ করি না কয়টা আয়াত এই আয়াতটা আমার কাছে ভালো লাগে না আমার দলের সাথে সাংঘর্ষিক নেতার সাথে সাংঘর্ষিক আমার স্ত্রীর সাথে সাংঘর্ষিক ব্যবসার সাথে সাংঘর্ষিক শুধু ছোট্ট একটা আয়াত আমার কাছে পছন্দ হয় না ভালো লাগে না আমার ইমান ঠিক আছে না আলহামদুলিল্লাহ কি ঠিক আছে না কয়টা আয়াত আবার ছোট আমি কিন্তু তাহাজুদ করি আমার লম্বা জামা আছে আমার দাড়ি আছে টুপি আছে আমি চরমায় মুজাহিদ আমি শশিনার মুরিদ আমি অমুক দলের লোক সব ঠিক আছে কিন্তু একটা আয়াত ভালো লাগে না আমার ইমান ঠিক আছে না আলহামদুলিল্লাহ ইমান শেষ আল্লাহ বলেন ইনিল হুকম ইল্লাহ গোটা দুনিয়ার মানুষ আসমান বানাইছে আমি জমিন আমার সূর্য আমার তোকে তোর বাবাকে তোর সদ্য গোষ্ঠীর স্রষ্টা আমি যেহেতু সবই আমার আইনও চলবে আমার আমি বলি নাই কিন্তু চরমনের ভাই চলবে এই কথা বলি নাই কিন্তু চরমনের পিসা কথা বলি নাই কিন্তু আল্লাহ কয় ইনিল হুকম আইন কার তুই বলছো না হুজুর আইন চলবে জনগণের এখন তোমার ইমানের অবস্থা কি কো বাবা রাগ করিও না রাগ করার কিছু নেই শোনো একটা কথা বল না খুব ভালো মতো বোঝার চেষ্টা কর বুঝবা না কেন না বোঝার কিছুই নাই একটা সহজ কথা না বোঝার কিছু নেই এটা কত টাকার নয় নিরানব্বই জায়গায় মিল আছে কয় জায়গায় এক জায়গায় অরিজিনাল টাকার সাথে মিল নেই টাকাটা কি এক জায়গায় ইমানের ব্যাপারে অস্বীকার করলে জারোজ হয় যেমন কোন সন্তান বাবার কথা না মানে সন্তান কি হয় যদি সন্তান বলি আমার বাবাই না আমল না করলে ফাঁসেক হয় যদি বলে লাগে না নামাজ না পড়লে কি কথা না রোজা না রাখলে কি পর্দা না করলে কি মদ পান কি কেউ যদি বলে নামাজ লাগে না রোজা লাগে না মদ হালাল বুঝাতে না করলে ফাঁসে কিন্তু যদি বলে লাগে না চলে না কারবার শেষ ইসলামী হুকুমার যদি কেউ না মানে সে যদি বলে চলে না তবে হ্যাঁ সবার জন্য না জন্য যারা কিয়ামতকে বিশ্বাস করে যারা বিশ্বাস করে যারা বিশ্বাস করে বয়ান নেই তোমার পথে তুমি চলো

আল্লাহ কিয়ামতের ময়দানে আল্লাহ হিসাবে এখানে মুজা মাহসুদ ও নাদামুল আল কিস্তাল ইয়ামিন কৈয়ামা আলী হিসাব ইয়ামিন কয়ামা আল্লাহকিয়ামতের ময়দানে হিসাবের জন্য হিসাবের জন্য ইনসাফের ন্যায়ের একটা পাল্লা স্থাপন করবেন মসজিদে ইসলাম শরী অনুযায়ী নামাজ পড়ে আর মসজিদের বাইরে সেকুলার অনুযায়ী এবাদত করে সবই ভেজা আমি কোন জায়গায় যে মলম লাগাবো ঔষধ দেবো আমি নিজেই জানি না জ্ঞানজাম সব জায়গায় আচ্ছা আমি একটু উদাহরণ দিই দেখেন তো আপনার তো উদাহরণের সাথে মিলবে কি মিলবে না মিলবে কি মিলবে না দেখেন তো আওয়ামী লীগের স্টেজ কিসের এ স্টেজ মিনিট পঞ্চান্ন সেকেন্ড শেখ সাহেবের শেখ হাসিন আর জয়ের প্রশংসা করা হয়েছে মাত্র পাঁচ সেকেন্ড থালেদে জিয়া জিয়াউর রহমানের তারেকের প্রশংসা করছে কয় সেকেন্ড কোনো সমস্যা আছে কথা বলেন না কেন আমার কথা বুঝতেছেন না লাকসামার মানুষ তা কথার জবাব দাও উন মিনিট পঞ্চান্ন সেকেন্ড তার প্রশংসা করছে শেখ সাহেব শেখ হাসিনা জয়ের আওয়ামী লীগের মাত্র পাঁচ সেকেন্ড যদি খালেদা জি আর তারেকের প্রশংসা করে কোনো সমস্যা আছে কি লাগছে আগুন লাগছে পুরা গ্যাংজাম ওরে গ্যাংজাম পিটা মার ধ এ দালাল কারবার এক ব্যক্তি বিএন পি স্টেজে পঞ্চান উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড বিএনপি তারিফ করছে প্রশংসা করছে জিয়া রহমানের খালেদার তার মাত্র পাঁচ সেকেন্ড জয়ের শেখ আর শেখ মুজিবের প্রশংসা করছে কোন সমস্যা আছে আগুন লাগছে আরো সহজে বুঝে এক স্বামী তার স্ত্রীর উনষাট মিনিট পঞ্চান্ন সেকেন্ড তারিফ করছে তোমার মতো স্বামী হয় না সুঠাম দেহ বিশিষ্ট তুমি নরম তুমি সবচেয়ে বেশি আমাকে ভালোবাসো তোমাকে দেখলে আমার হুশ থাকে না তুমি আমার জীবন তুমি আমার মন তুমি আমার সব তারই এক একটা আসমানি উঠে কি কথা ঠিক না কে প্রশংসা করছে কথা কয় কার প্রশংসা করছে কত সময় হয় উনষাট মিনিট পঞ্চান্ন কিন্তু শুধু পাঁচ সেকেন্ড বলছে অমুক যুবকটা আমার কাছে খুবই ভালো লাগে কি কথা কয় আবার স্ত্রী পঞ্চান্ন তারিফ করছে ডাগর ডাগর তোমার চক্ষু তোমার নাক না যেন তীর তোমার হোট না যেন সেরকম লিবিস্ট্রি একে তারিফে বাসায় উঠাইছে আসমানে উঠাইস কি কথা ঠিক না শুধু বলে যে অমুক মেয়েটাও তো আমার কাছে অনেক ভালোই লাগে কি বাত রান্না বন্ধ হয়ে গেছে কথা ঠিক না হ্যাঁ বিছানা আলাদা হয়ে গেছে আমি কি বুঝাতে চাই এইটা এইটা বুঝতে হবে আমি কি বুঝাতে চাই না এইটা যদি একবার বুঝেন তাহলে হাজার মাসালা হল হয়ে যাবে শুধু এই কথাটা বুঝাতে চাই স্টেজ যা শুরু থেকে শেষ পর্যন্ত প্রশংসা অন্য কাউ ঢুকতে পারবে না যদি ঢুকো জ্ঞান ঢুকতে পারবে স্টেজ যা প্রশংসা তুমি যাকে মহাব্বাত করো শুরু থেকে শেষ পর্যন্ত তারই প্রশংসা তারই হবে মাঝখানে কেউ ঢুকছে ফায়ার হয়ে গেছে আগুন লেগে গেছে কি কথা ঠিক না এবার বলো তো তুমি মুসলমান মসজিদে কি ইসলামের প্রশংসা করছে মসজিদের বাহিরে গিয়া যদি কালমাস মৌসুতন আব্রাহাম লিঙ্কন সেকুলারিজম ডেমোক্রেসি সোশ্যালিজম ক্যাপিটালিজম কমিউনিজমের প্রশংসা করো কি কথা না এবার বোঝা মনে হয় আগুন লাগে না আরে তুমি তো মরা তুমি জানোই না আগুন লাগলে কি হয় তোমার দেল তো মরিয়া গেছে তোমার দেল তো মুদ্রা দেল

গোটা দুনিয়ার ভক্তি এবং শান্তির পথ একমাত্র নবী আলী সালাম এক সময় বলল সব কিছুর সব কিছুর সব নবী আর অন্য স্ত্রী যে বলছো না সব মুখে অমুখে যেরকম স্ত্রীর মুখে পাঁচ সেকেন্ড অন্য কার প্রশংসা স্বামী শুনতে পারে না ঠিক একজন মোমেন মুসলমানের মুখের মধ্যে আমার মাওলা ফাকবুল আলামিন

মিছিল করছে সব ওজন করা হবে আলহামদুলিল্লাহ যারা বিএনপির যে কয়টা মিছিল গেছেন প্রত্যেকটা ওজন করা হবে যারা নৌকার যে কয়টা জনসভায় গেছেন প্রত্যেকটা ওজন করা হবে যারা যতবার স্লোগান দিয়েছেন বিএনপি আওয়ামী জাতীয় পার্টি নাস্তিকদের পক্ষে ওজন করা হবে আবার যারা ইসলামের পক্ষে আলোচনা করছেন স্লোগান দিয়েছেন সেইটা ওজন করা হবে বুঝাতে পারি বনি আদমের প্রত্যেকটা কথা এবং কাজকে কি করা হবে এর চিন্তা এই কারণেই অনেক কিছু পারি না আমরা টুপি খুলতে পারি না ব্যাপারটা তা না খুলতে পারি কিন্তু খুলি না তুমি পারো খুলতে আমি পারবো না দাড়ি কাটতে পারি না কামাইতে পারি না ছাড়তে পারি না ব্যাপারটা তা না পারি কিন্তু কথা কয় না পারি না তা না এখানে সেলুনে গেলে আপনাদের দাড়ি কাটবে না কাটেন না মাসালাই খাবে পারি না তা না পারি কিন্তু কাটি না তোমাদের মতো প্যান্ট শার্ট পড়তে পারি না ব্যাপারটা এরকম না আমাদের কাছে কি প্যান্ট শার্ট বিক্রি করবে না পড়তে পারি না পারি না তা না পারি কিন্তু তুমি আওয়ামী লীগের বিল পিসাতি বাট তোমার আমরা কম যোগ্যতা কম আছে কোন যোগ্যতা তোমরা আমাদের সাথে চ্যালেঞ্জ দিবা ঠিক বিল আওয়ামী লীগের জাতীয় পার্টি করিয়া এমপি মিনিস্টার হতে পারি না তা না কিন্তু হই না তুমি সুদ খাইতে পারো ওলামায়ে কেরাম সুদ খাইতে পারে না বিয়া করতে থাকার বোকারাম সন্ত পারে না তা না পারে কিন্তু খায় না আসলে মানুষ মনে করে হুজুর মনে হয় ভিন্ন জগতের লোক এইটাই সমস্যা আমরা মানে ভিন্ন গ্রহর লোক মনে হয় আমার পারি না বাবার না পারি কিন্তু কেন করি না ওই যে ভয় লাগছে ওই যে বিশ্বাস করছি যে কি না কি হয় কি না কি হয় কি না কি হয় কি না কি হয় এর জন্য পারি কিন্তু আল্লাহ কয় কি ওয়ানাহান নক্সানিল হাওয়া ফা ইনাল মনে চায় না তা বিশ্বাস করে গান শুনতে মনে চায় না আমার চাই ভাই আপনাদের চাই কিনা আমি যাই সুন্দরী মেয়ে দেশে আড্ডা মারতে আমার মনে চায় আপনাদের মনে চাই কিনা আমি যাই আমার মনে চায় আপনাদের চাই কিনা আমি যাই গরমের দিনে প্রচন্ড গরমের মধ্যে রোজার সময় পানি পান করতে না মনে চায়? চায় নাকি না। কিন্তু ব্যাপারটা এখানে তুমি কি জড়বস্তু নাকি তুমি ফেরেস্তা নাকি তোমার মন চাই মানে তাহলে তুমি ফেরেস্তা আল্লাহাক তার কুদ্রাতে তিন ধরনের নাকুল সৃষ্টি করছেন কয় ধরনের নাম্বার এক জানোয়ার নাম্বার দুই ফেরেস্তার নাম্বার তিন মানুষ আল্লাহফক জানোয়ারকে প্রভৃতি দান করছেন চাহিদা দান করছেন জ্ঞান দান করেন নাই আকল দান করেন নাই প্রসাবের সাহিদা গরুর আছে কি নাই পায়খানা করা খাওয়ার যৌনতা সব চাহিদা জানোয়ারের মধ্যে আছে কিন্তু আকল নাই জ্ঞান নেই ফ্রেস্তাসের মধ্যে আল্লাহফক আকুল দিছে জ্ঞান দিছেন চাহিদা দান করেন নাই খাওয়ার চাহিদা পান করার চাহিদা মেয়েদের সাথে আড্ডা মারার চাহিদা কিচ্ছু নাই কিন্তু আকলে ভরা জ্ঞানের অভাব নাই চাহিদা উভয়ের সমন্বয় মানুষ বলেন চাহিদাও আছে কি আনস খাবার চাহিদা আছে আবার আকলও আছে জায়জ কি জায়জ না গরুর আর ফ্রেস্তাদের চাহিদাই নাই গরুর আকল নেই গরু মনে চাইছে ধানের মধ্যে মুখ দিছে এটা হালাল না হারাম টেনশন নাই পায়খানা প্রসাবের ব্যাগ আসছে মালিক নিজে দুধ দহন করে হঠাৎ কারবার শেষ ওর চিন্তাই নাই উচিত উচিত না প্রেশার আসছে কারবার শেষ জ্ঞান নাই যৌনতা আসছে বাজারের মধ্যে কাম শুরু ওর চিন্তাই নাই যে লজ্জা কি লজ্জা না মানা বন হালাল না হারাম ফেরেস্তাদের এগুলি কিচ্ছু নেই উভয় সমান মানুষ চাহিদা আছে আবার আকল আছে হালাল না হারাম হঠাৎ আম পাকা গাছের মধ্যে মনে চায়াম আমটা পারি কিন্তু সাথে সাথে আকল তোমাকে বাধা দিছে এটা উচিত কি উচিত না হালাল কি হারাম যেই ব্যক্তি তার চাহিদাকে তার আকল দ্বারা কন্ট্রোল করবে মনে চাইছে কিন্তু আম পারবে না মনে চাইছে বিপর্দা হবে না মনে চাইছে হারামের মধ্যে লিপ্ত হবে না মনে চায় না টানা মনে চাইছে মনে চাইছে কিন্তু নিষেধ করছে আমি এটা করবো যেই বনি আদম তার চাহিদাকে তার আকল দ্বারা জ্ঞানের দ্বারা হালাল এবং তমিজ করে হালাল হারাম তমিজ করিয়া যারা আকলকে পরিচালিত করবে আল্লাহ কালামে পাকের মধ্যে রামনা বানি আদম এই মানুষটা ফ্রেস্তাদের চেয়েও দামি হয়ে যাবে কারণ কি চাহিদা ছিল না আর এই যুবকের চাহিদা ছিল কিন্তু মাওলার ভয় করে নাই ঠিক আর যেই মানুষটা তার কাজে না লাগায়া মনে যা চায় তাই করবে ওয়ালা কজ্জারু নালি জাহান কাসিরুম মিনাল মিনালজি ওয়াল ইনস লাহুম কুলুবুল লা ইয়াকাহু নাবিহা ওয়া লাহুম আয়ুনু লা ইউফসিরুনা বিহা ফল আহুম আজানুল্লাহ ইয়াস মাউল আবিহা উলা ই কেল আন আমিব আলহুম আউবাল উলা ই কে হুম গফ এগুলো কুত্তাসিয়ার সুয়ারের চোখ খারাপ হয়ে যাবে এগুলো অবস্থা খুবই খারাপ হয়ে যাবে এ আমার যুবক বাবার আমার মোরব্দী বাবারা নবী রসুলগঞ্জ দুনিয়াতে আসছেন এই মানুষ উপমানুষদেরকে মানুষ বানাবার জন্য যাদের যাঁদের চাহিদাকে কন্ট্রোল করতে পারে না এই চাহিদাকে কন্ট্রোল করা হু আল্লাহী বা সামিনিক আর অসুল আম্বিন হুমিয়াতলু আলআই হিমায়াতিহি অয়ু সাকি হিম তিনি তাসকিয়ায় নফস করাবেন আত্মাকে পবিত্র করবেন চাহিদাকে কন্ট্রোল করার মতো মিশাস তৈয়ার করবেন এরকম করতে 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 চাহিদাকে দমন করতে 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 যখন আল্লাহফকে বান্দাবা মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে আল্লাহাক ডাক দিয়ার ফেরেস্তারে আমার এই বান্দা আমার এই বান্দি আমার এই যুবক আমার এই মুরব্বী এই ছাত্র স্কুলে পড়াশোনা করছে এই ছাত্র কলেজে পড়াশোনা করছে ইউনিভার্সিটির ছাত্র ছিল দাড়ি রাখার কারণে কত ছাত্ররা তাকে টিটকারি করছে কত মেয়েরা টিটকারি করছে এই যুবক দাড়ি রাখার কারণে স্ত্রী চলিয়া গেছে কিন্তু স্ত্রীর মহাব্বতে পড়িয়া দাড়ি কাটে নাই বড় নবীর প্রেমে পুরিয়া দাড়ি রাখিয়া ফলাইছে এ ফেরেস্তাই যুবক এত সাধনা করছে ওর বন্ধু বান্ধব নামাজ পড়তো না কিন্তু ও তো নামাজের সময় নামাজ কাজাও করতো না ওর বন্ধু বান্ধব সব গুনার মধ্যে ডুবন্ত আর আমার এই যুবক আমি বাউলা কিনিয়া কত জিকির আজকার কত নামাজের শেষ দেয় করছে ওর সাথীরা সবাই খ্রিস্টানদের পোশাক পড়ছে কিন্তু আমার এই যুবক মদিনওয়ালার পোশাক পরছে দেখ আর মা তো বোর্খা পরতো না কিন্তু এই মেয়ে তো বোরখা রাস্তায় নামতো না দেখ এত গরিব এত ক্ষুধার্ত প্রতিদিন আনছে প্রতিদিন খাইছে অনেক সময় না খাইয়া ঘুমাইয়া রইছে বাচ্চাগুলি ক্ষুধার্ত না ওহ চিল্লাইছে কি দেখ লোক মাহাম পেটের মধ্যে ঢুকায় নাই দেখ এত অসুস্থ উঠতেও পারে না বসতেও পারে না কিন্তু নামাজে সহিমাউলাকে সেজদা দিতে ভুল করে নাই দেখ হাজার হাজার কুড়ি টাকার মালিক মনে যা চাইতো তাই করতে পারতো কিন্তু আমি মাওলার ভয়ে একটা গুনার কাজের কাছেও যায় নাই এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে খবরদার ওই জান্নাত খানা না দেখায় কবস করবি না এ আমার যুবক বাবারা আমার মুরব্বী বাবার আমার পর্দার মামার রধনী বাবার ও আমার গরিব বাবারা। আল্লাহর কসম করিয়া বলিয়া থইয়া গেলাম আল্লাহফকের মোমেন বান্দাবানি যখন মৃত্যু হাসার খাইয়া পড়িয়া যাবেন হঠাৎ সপ্তাহের মধ্যে দেখতে পাবেন জান্নাতের দরজা বুলি টাস টাস করিয়া খুলিয়া গেছে ইন্নাল্লা দিনা আল্লাহ সুম্মা তাফ মুখানু আলাই হিমুল মালা ইকাতু আল্লাহ তাফু

এত ত্যাগ করিয়া কোন জান্নাত কামাই করছো ওই যে দেখো সেই জান্নাত ফজরের সময় গোসল ফরজ গরম পানির ব্যবস্থা নাই ঠান্ডা পানির মধ্যে গোসল করিয়া কোন জান্নাত কামাই করছো প্রচন্ড গরমের মধ্যে রোজা রাখিয়া খুদার্ত অবস্থায় পানির মধ্যে ডুব দিয়া পানি পান না করিয়া কোন জান্নাত কামাই করছো এই দুনিয়ার হাজার দুনিয়ার পাগলদের ভিড়ে দুনিয়ার পাগল না হইয়া আম্মা ওনার পাগল হইয়া কোন জান্নাত কামাই করছো ওই যে দেখো সেই জান্নাত ওই জান্নাত দেখার সাথে সাথে আল্লাহ বাগের মোমেন বান্দামাদের হুডা পাগলের মতো জান্না থেকে দৌড় মারবে কখন যে শৈলের থেকে উবাই হইয়া যাইবে আল্লাহ বাগের মোমেন কোনো কোন কিছু টেরো করতে পারবে না কবরে যাওয়ার সাথে শুধু ফুসুর ফরাস মিনাল জান্নাল বিশু মিনাল জান্নাত আমার মাওলা ফাক রব্বুল বলবে আমার বান্দা বান্দিকে জান্নাতের পোশাক পরায়া দে জান্নাতের বিছানা বিছায়া দে জান্নাতের নাজ নিয়ে তার গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ তুমি কবুল করিয়া নাও কেয়ামতের মধ্যে আল্লাহ ফাকের মোহামেন বান্দা বান্দে উঠবে কিসের কেয়ামতের ময়দান কিসের বিজান কিসের পুসরাত তাদের কোন হুশ থাকবে না বরং আল্লাহ ফাকের মোহামেন বান্দা বান্দি ডাকিয়ে বলবে আমার মাওলায় কয় الله من يوم لا يخز الله النبي والذين آمنوا ما نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أتمم لنا نورنا واغفر لنا إنك على كل شيء قدير قيامة الله فكر مؤمن بند من دور قيامة তাদের ডাইনে নূর বামে নূর সামনে নূর পিছনে নূর নূরের মধ্যে দৌড়াই বিয়ার আমার মাওলাই কই আমার মাওলাই মাওলাকে পাওয়ার জন্য কত সাধনা করছি মাওলাকে পাওয়ার জন্য কত ত্যাগ করছি এখনই কি মাওলা তুমি আমাকে দেখা দিবা না আল্লাহ নবী আলাই সালাম ফরমান সাদা রওনা রব্বা কুমকামা তারা কামার লাইলা তাল বদরে যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশে উদিত হইলে ভিড়ামিরি ধাক্কা ধাক্কে প্রত্যেকের প্রত্যেকের জাগার থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে ঠিক আল্লাহ ফেকের বান্দাবাদী মাওলাকে দেখার জন্য যখন পাগলাবে শুরু করবে আমার মাওলা পাগল হবে তারা নুরের পর্দা সরাইয়া দেন যখন সত্তর হাজার নুরের পর্দা সরাইয়া যাওয়া হবে প্রত্যেকটা জানাদি ভিড়ামিরি ধাক্কা ধাক্কে বেবেচিত প্রত্যেকে প্রত্যেকের জায়গার থেকে আমার মাওলাকে দেখিয়া ফলাইবে সচোখে দেখবে আমার মাওলাই কি যে সুন্দর মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতের শেষদার মধ্যে পড়িয়া যাবে এক রায়তের মধ্যে আসে এক শেষদার চল্লিশ হাজার অন্য রায়তের মধ্যে আসে এক শেষদার সত্তর হাজার বছর কাটিয়া যাবে জান্নাতিদের জান্নাতের কথা মনে থাকবে না নহরের কথা মনে থাকবে না জান্নাদের বিল্ডিং এর কথা মনে থাকবে না জান্নাদের সুন্দরী গেল মাদের কথা ভুলিয়া যাবে এখন বুঝো আমার মাওলা কি যে আকর্ষণীয় কি যে সুন্দর আল্লাহ তুমি কবুল করিয়া দাও আল্লাহ তোমাকে একটা নজর দেখার তৌফিক দিয়া দাও নবী আলাইহিস সালাত ওয়া সালাম ফরমান মান আহাব বালাকা আল্লাহ আহাব আল্লাহ লিকাহু ওয়া মান কারহা লিকা আল্লাহ কারহা আল্লাহ লিকাহু যারা আল্লাহর সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে আমার মাওলার তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না